আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকেই আজকে বৃষ্টি পড়েই যাচ্ছে, অনবরত বৃষ্টি পড়ছে, একটু থামছে আবার ঝমঝমিয়ে বৃষ্টি। তো সকালবেলা ঘরের কাজকর্ম সেরে রেখেই খুব ভোরে উঠেছি। তারপর আমি ও বাড়িতে গেছি, ও বাড়িতে গিয়ে সমস্ত মুছে টুছে জায়গা একদম কমপ্লিট করেছি। কারণ আজকে কাকুরা একটা মানে একটু নারায়ণ পুজো, চণ্ডীপাঠ এগুলো একটু করবেন আর কি। তো সেই হিসাবে, কারণ বাবা যেদিন চলে গেছিলেন সেদিন কোনো একটা গ্রহ দোষ ছিল আর কি, তো সেইটাই আজকে মানে ওইটারই আর কি পুজো করা হচ্ছে। তো সেই হিসাবেই আর কি তোড়জোড় সকাল থেকেই। তো এখন এই ফিরে আসলাম, ফিরে এসেই ব্লগটা আর কি শুরু করছি। তো এখনও স্নান টান কিছু হয়নি, এরপরে স্নান করেই যাব, মানে দৌড়বো ওই বাড়িতে এসে, হয়তো জানি না, কারণ দেরি হয়ে গেছে ফিরতে ফিরতে, কারণ হয়তো পুজোটা দিতেই পারবো না, ঘরের পুজোটা আজকে যেহেতু বৃহস্পতিবার। তো এখন এই এই ঘরে বিছানাটা তোলা হয়নি, এখন তুললাম। তো তুলে এখন স্নানে যাব, স্নান করেই এখন ও বাড়িতে দৌড়বো। ফিরে এসে হয়তো তারপর পুজো, রান্না সব কিছু, কারণ কিছুই আজকে হচ্ছে না। তো চলো দিনটা আজকে শুরু করলাম, যেরকম যাবে সেরকমই তোমাদের দেখাবো। আর কাকু কীরকম পুজো করছেন, কাকু আসলে ভালো পুজো করেন, ফোনে আমাদের অনেক পুজোই করেছেন কাকু, এবং খুব নিষ্ঠার সাথেই পুজোটা করেন। তো এটা করতে হবে আগে, সেই হিসাবেই আর কি আজকে পুজোটা দেওয়া হচ্ছে। ভাইও আজকে উপস্থিত আছে, তো কারণ বাবার কাজ এগিয়েই এসছে প্রায়। তো চলো আর কথা বাড়াচ্ছি না, এখন দৌড়ের মধ্যে আছি, রীতিমতো দৌড়ে বৃষ্টি ভিজে এসেছি, তো হাঁপাচ্ছি। তো যাই হোক, এখন স্নান করতে যাই।
ওম গাং গণেশায় নমঃ।
সমুদ্রায় জয়দ্রথ অন্যচ বহব শূলা পদরূপে ব্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা অব্যক্তং তদস্মৈ বলং ভীষ্মা ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্তং দেশ তেজস্নাং বলং ভীমা ভিরক্ষিতং
এসব দীপং গাং গণেশায় নমঃ। এতং নৈবেদ্যম ওম গাং গণেশায় নমঃ। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজে নমঃ। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং চরণাম্বুজম।
এখানে কাকু এখন নারায়ণ পুজো করলেন এবং পঞ্চদেবতার পুজো, আর
অব্যক্তং সুস্বাত বেদ্যং চৈব
হ্যাঁ,
এরপরে কাকু
চিতং দেহি
শিব
শিব পুজো।
নিত্যং দেহ দেহে সর্বস্ব ভারত
শিব মাটি দিয়ে শিব বানিয়ে
আচ্ছা,
তস্মানং সর্বাণি ভূতানি ন তং
তারপরে তারপরে হয় আরতি, লাস্টে যজ্ঞের পরে আর কোনো ক্রিয়া নেই।
আচ্ছা আচ্ছা।
আজ দাদুদের পুজোতে আমার মামি আর বোন উপস্থিত রয়েছে আজকে। তো ঠাকুর মশাইরা পুজো শুরু করে দিয়েছে, পুজো এখন চলছে। আর যজ্ঞের জন্য ইট বালি দিয়ে সাজাচ্ছে এখন কাঠ দিয়ে, আর এদিকে পঞ্চপ্রদীপ জ্বালাচ্ছে। আগে আরতি হবে, তারপরে যজ্ঞ শুরু হবে। তো এখন আরতি করছে ঠাকুর মশাইরা। তো আরতিটা আগে আরতি হবে, তারপরে যজ্ঞ হবে, যেটা আমি তোমাদের বললাম। আর যে কোনো পুজোতে জানো তো আমি যজ্ঞটা প্রেফার করি। আমি যজ্ঞ যদি আমাদের বাড়িতে যখনই পুজো হয়, যে কোনো পুজোতেই, তো এখন যজ্ঞ যজ্ঞর জিনিসটাকে আরতি করছে আর কি, তারপরে যজ্ঞ শুরু হবে। তো এই পুজোটাতেও যেরকম নর্মাল যজ্ঞ হয় সেরকমই যজ্ঞ হবে। তো যে কোনো আমাদের বাড়িতে যে কোনো পুজোতেই যজ্ঞটা মানে হয়, ম্যাক্সিমাম পুজোতেই আমাদের বাড়িতে যজ্ঞ হয়। আর যেহেতু দাদু যেদিনকে আমাদের মারা গিয়েছিলেন সেদিনকে একটা দোষ পেয়েছিল বলে এই পুজোটা এবং যজ্ঞটা করতেই হতো।
কৃষ্ণপক্ষে কৃতৈতৎ শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা কর্মণে
আর তারপরেই বাৎসরিকটা করা যাবে আর কি, ঠাকুরমশাইরা বিধান দিয়েছিল, সেই জন্যেই আজ পুজোটা হচ্ছে।
শ্রী নারায়ণ পূজা কর্ম পূজা হোম কর্মাহং করিষ্যামি। ওম দেবপুত্রাবনিপুণ্যাং চিত্তপ্রসিদ্ধ ভূত
আর মামা এই পুজোটা উপলক্ষেই আজকে ও কাজ থেকে, ওর কাজের জায়গা থেকে ও কলকাতাতে এসছে বাড়িতে আর কি।
হতে ওম সংকল্প তীর্থা সিদ্ধিরস্তু অয়ম আরম্ভ শুভায় ভবতু।
তারপরে বাৎসরিক কাজ কমপ্লিট হয়ে গেলেই আবার ও কাজে চলে যাবে আর কি, এরকমই প্ল্যান নিয়ে ও এসছে এবারে। তো পুজোর সময় থাকবে না, যেহেতু এখন আর দাদু দিদা নেই, তো ওর টানটা কমে গেছে বাড়ির জন্য আর কি। কেউ নেই এখানে, আমরা আছি ঠিকই, কিন্তু আমাদের মা বাবার জন্য যেই টানটা অনুভব হয়, ভাই বোনের জন্য সেই টানটা তো থাকে না আর কি। তো এখন যজ্ঞ চলছে, যজ্ঞের শিখাটা, আগুনের শিখাটা কতটা উঠেছে দেখছো। আর আমি জানো তো পুজো অর্চনা খুব ভালোবাসি, আর পুজো অর্চনাতে যতটা আমি কাজ করা সম্ভব আমার পক্ষে আমি করার চেষ্টা করি। কিন্তু আজকে এই যজ্ঞ শেষ হয়ে গেল, আর মাও উপস্থিত ছিল যজ্ঞের সময়, তো আমরা তিনজনে মিলেই যজ্ঞের সময় উপস্থিত ছিলাম। আর আমার মামিরা চলে গিয়েছিল যজ্ঞটা, ওরা দেখতে পারেনি, যজ্ঞের আগেই চলে গেছিলো।
সকালে থেকে আবার ওখানে।
দাদুদের পুজো কমপ্লিট, যজ্ঞ কমপ্লিট, যজ্ঞের ফোঁটাও পেয়েছি। এবারে বাড়ি চলে যাব। আমি কিছুক্ষণের জন্য এসেছিলাম, মা বললো একটু পুজোটা, পুজো দাদুদের বাড়িতে পুজো হচ্ছে, একটু পুজোটা অ্যাটেন্ড করে তো আমি এসেছিলাম।
তো আবার বাড়ি চলে যাচ্ছি এখন। আর ওয়েদারের মুখ আজকে ভার, সকাল থেকে বারে বারে বৃষ্টি হচ্ছে।
তো বাড়ি ফিরে এলাম শেষ মেশ। এখন মানে কাজটা হতে হতে প্রায় পৌনে দুটো দুটো হয়ে গেছে। এখন দুটোর সময় এসে এখন রান্না বসাচ্ছি। দুটোর সময় এসে আর কি রান্না করবো বলো, তাহলে খাবোটা কখন? সেই জন্য বিশেষ কিছু আজকে রান্না করবো না, এসে একটু কেটে কুটে নিলাম। এখানে আজকে নিরামিষ করবো বলে এই মুগ ডাল সিদ্ধ করেছি, আর এখানে একটু পটল ছিল ঘরে, একটু পটল ভাজবো, আর এই উচ্ছে কেটে নিয়েছি। জলটা তোর জন্য। নার নারকোল কাটা হয়েছে, তাই নারকোলের একটু জল আমার ভাইয়ের জন্য। এই যে এখানে যদি ছোবা লাগে এই ছোবাটাও নিয়ে যেতে পারিস, তাহলেই হবে।
সকাল থেকেই বাড়িতে কাজকর্ম রয়েছে, কারণ আজকে ওই পুজো হলো, শ্বশুরের ওই শান্তি সংস্কার কি বলে ওটা ওই হলো। তো বাড়িতেই শোয়া, আজকে আর কোথাও বেরোয়নি। তো দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করবো, প্রায় তিনটে বাজে। আজকের লাঞ্চ মেনু কি তোমাদের একটু দেখিয়ে দিই। লাঞ্চ মেনু নিরামিষ একদম, ভাত, পটল ভাজা, উচ্ছে ভাজা, ডাল আর অনুপমার চাটনি। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তো লাঞ্চে বসে পড়েছি আর পরিবেশন করতেও চলে এসেছি অনুপমা দেবী। তোমার ভাইয়ের খাবার গেছে,
হুম, দেবো, আসবে।
ওই এসছে সবে, তাই ওর রান্নাটা এখান থেকেই হবে। যে খাবার যা আর বলে লাভ নেই, কতটা খেতে পারবো জানি না, যা খাবো অল্প অল্প খেয়ে নেবো।
হুম, আজকের মেনুটা ঠিক অপছন্দের, আজকের মেনুটা পছন্দ হয়নি। এখনো দেখো বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে খিচুড়ি খেলেই ভালো হতো, কিন্তু আর করলাম না, তাড়াহুড়ো করে আর হবে না আর কি। এসেই সাথে সাথে এগুলোই বসিয়ে দিলাম বলো, তাও মেনু পছন্দ হয়নি। তো কিন্তু আমার এখনও পুজো দেওয়া হয়নি, লম্বা পুজো। এখন ওদের আগে খাবারটা দিয়ে পুজো করব, পুজো করে তারপর নিজে খাওয়া দাওয়া করবো।
দাও।
তো এখন পরিবেশন করতে এলাম। তো পুজো দিতে চলে এলাম। তো পুজো দেওয়া কমপ্লিট, ঘট বসানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন পাঁচালিটাও পড়া হয়ে গেছে, ঠাকুরকে ভোগ নিবেদন করেছি। আর এখানে আমাদের গণেশজি, গনু বাবা আর হনুমানজি। জয় মা তারা।
তো এখন পুজো দিয়ে উঠলাম, এরপর খাওয়া দাওয়া করব, তারপরে একটুখানি রেস্ট নেব। আজকে আর শরীর চলছে না, সারাদিন ধরে শুধু দৌড়ঝাঁপের মধ্যে গেল তো, আর অঝোরে বৃষ্টি ধারা বইই যাচ্ছে বইই যাচ্ছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি, আর আজকে বাড়াচ্ছি না, কারণ শরীর আর আমার চলছে না আর কি। তো যদি তোমাদের ভিডিওর একটু কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, টাটা।